এদিক থেকে আমি অনির্বাণ চৌধুরীকে ডেকে নেবো, সিপিআই নেতা।
সমীরবাবু কিছুটা সেম সাইড খেললেন এবং আমাদের পক্ষেই খেললেন, এটা আমার খুব ভাল লাগলো। মানে আমরা কিন্তু চারজনে খেলছি। সমীরবাবু প্রথমেই স্বীকার করে নিলেন এ রাজ্যে পুলিশের একটা ভূমিকা আছে। আমি যে জেলা থেকে এসেছি, মুর্শিদাবাদ জেলা, যত পাচার প্রবণ জেলা আছে আমাদের রাজ্যে তার মধ্যে মুর্শিদাবাদ জেলা একটা অন্যতম। দারিদ্রতার একটা কারণ, কাজ না পাওয়া তার কারণ। তো সেই দু হাজার একুশ সালে মিটিংয়ে, প্রশাসনিক মিটিংয়ে পুলিশ রিপোর্ট দিচ্ছে যে মাত্র একজন নারী পাচার হয়েছে। এটা মানে যে কোনো রূপকথাকে একদম বলে বলে একশো গোল। সেলের গল্প করছিলেন যে এত সেল খোলা হয়েছে, পুলিশ অ্যাক্টিভ, সরকার অ্যাক্টিভ। এই পুলিশের চেহারায় কি রিপোর্ট পাওয়া যায়? সম্প্রতি এনআইএ একটা তথ্য চেয়েছে যে এখান থেকে পাচার কীরকম হচ্ছে। তো এই পুলিশ কি রিপোর্ট দেবে, এই সরকার কি রিপোর্ট দেবে? দিতে পারবে না। এটা গেল দু নম্বর। পাচারের সঙ্গে, পাচার নতুন নয় ঠিকই, কিন্তু পাচারের নেচার তো এক নয়। পাচারের সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক যে অপরাধ চক্রের যোগ থাকবেই, এটা খুব স্বাভাবিক। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে মুর্শিদাবাদ থেকে যত পাচার হয়, নাইনটি পার্সেন্ট শিশু যে পাচার হচ্ছে তাদেরকে মোটা টাকার লোভ দেখিয়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে এবং তার মধ্যে নব্বই পার্সেন্ট ড্রপ আউট। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা আজকে যে জায়গায় এসে নেমেছে, এই যে কন্যাশ্রীর গল্প করা হয়, এইসব নানা অনুদানের গল্প করা হয়, নব্বই পার্সেন্ট ড্রপ আউট হয়েছে। প্রাথমিক শিক্ষার যে হাল, বা দীর্ঘদিন শিক্ষক নিয়োগ নেই, শিক্ষক নিয়োগ হতে গিয়েছে কিছু ক্ষেত্রে, তার দুর্নীতি কোথায় এসে পৌঁছেছে, এটাও কিন্তু যুক্ত। অনেক কাজ নেই, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে তারা কাজে লাগিয়ে দিচ্ছে। এই কাজ যখন এখানে নেই তখন তারা বাইরে কাজ করতে যাচ্ছে, প্রলোভনে পা দিচ্ছে। এই প্রলোভনের পা পা দেওয়া থেকেই তারা পাচারকারীদের হাতে পড়ছে এবং আন্তর্জাতিক যে অপরাধ চক্র তারা এই এদেরকে দেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারে, এটা খুব স্বাভাবিক।
সময় শেষ হয়েছে অনির্বাণ, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখবো। দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি কর্তা, ইন্টেলিজেন্স কর্তা, তিনি এসে অনির্বাণের অগ্নিবাণে তিনি একটি ভয়ঙ্কর অভিযোগ করেছিলেন এবং বলেছিলেন যদি আমার এই অভিযোগ মিথ্যে হয় রাজ্য প্রশাসন আমার বিরুদ্ধে ব্যবস্থা নিক। তার অভিযোগ ছিল পাচারের এই দুটো রকম তো আছেই, দেশ থেকে চলে যাওয়া, দেশে আসা, এর বাইরে শুধু মানুষকে মানুষের জন্য পাচার করা নয়, তার শরীরের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ, আমরা যেটাকে বলি ক্যাটাভেরিক ডোনেশন, সেটা না করে, অর্থাৎ স্বেচ্ছায় তিনি দিচ্ছেন তা না, একেবারে কিডনি কেটে নেওয়া, খাঁটি বাংলা কথায়। মধ্যপ্রাচ্যে প্রচুর কিডনির অসুখ হয়, তাদেরকে সেখানে পাঠানো হয় কাজের লোভ দেখিয়ে, কিডনি কেটে ফেরত পাঠানো হয় ভারতবর্ষে। সামান্য দুমুঠো টাকা হাতে নিয়ে, যেটা হয়তো আর দু বছরের মধ্যে শেষ হয়ে যাবে, জীবনটা তারও আগে শেষ হয়ে যেতে পারে, তারা ফিরে আসেন। এটা কি সত্যি?
একদম একদম তাই। এটা এটা ভয়ঙ্কর বাস্তব, এটাও পাচারের একটা দিক। তাদের অঙ্গ কিডনি কেটে নেওয়া হয় এবং তাদেরকে সামান্য কিছু, সেই দারিদ্র্যের সুযোগ নিয়ে তাদের হাতে সামান্য কিছু টাকা ধরিয়ে দেওয়া হয়। আজকে পশ্চিমবঙ্গে এই যে উনি বললেন যে ভাস্করবাবু বললেন যে দক্ষতা আছে বলে তারা বাইরে কাজ করতে যাচ্ছে, তাহলে মানুষের যে দক্ষতা, আমাদের রাজ্যের কর্মক্ষম মানুষের দক্ষতাকে আমাদের রাজ্যে কাজে লাগানোর দরকার নেই, সেই দক্ষতাকে আমরা বাইরে পাঠাবো।
হুম,
আর আমাদের রাজ্যে দক্ষতা দেখাবে কারা? এই শাহজাহানের মতো ক্রিমিনালরা। তারা রাজ্য জুড়ে দক্ষতা দেখিয়ে বেড়াবে আর এইরকম মুক্তাঞ্চল তৈরি করবে। এটাই কি সরকারের দৃষ্টিভঙ্গি হতে পারে?
আচ্ছা অনির্বাণ, এদিক থেকে এদিক থেকে এখন একটা বিরোধিতা আসে, শুনি।
অনির্বাণ বাবু, আপনি যেভাবে শাহজাহানকে আঙুল দেখিয়ে সম্পদের কথা বলছেন তৃণমূলের, আপনি নিশ্চয়ই জানেন যে শাহজাহান আপনাদের প্রোডাকশন, এবং দু হাজার এগারো সালে যখন পালাবদল হচ্ছে দু হাজার তেরো পর্যন্ত শাহজাহান আপনাদের ভোট বাক্স ভর্তি করার জন্য দায়িত্ব নিচ্ছে নিরাপদ সর্দারের হাত ধরে।
তৃণমূল এত এক
স্বাভাবিকভাবে আপনার সাথে
বলি,
এক মিনিট এক মিনিট অনির্বাণ এক মিনিট এক মিনিট এক মিনিট প্লিজ।
আমি একমত, যদি তৃণমূল কংগ্রেস, দেখুন গুন্ডা, বদমাশ, প্রতারক কোনো পার্টির অ্যাসেট হতে পারে না, কিন্তু তারা ক্ষমতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা জামা পরিবর্তন করে। এই বেনজল যদি তৃণমূল ঢুকিয়ে থাকে এটা অন্যায়, কিন্তু সম্পদ বলবেন না, কারণ সন্দেশখালী একটা বিচ্ছিন্ন একটা দ্বীপ অঞ্চল।
সমীরবাবু সমীরবাবু একটা একটা কথা বলছি, বলছি এই যে কাদের প্রোডাক্ট, আপনি বলছেন কাদের ম্যানুফ্যাকচার, কাদের প্রোডাক্ট, আমি বলছি এত পচা প্রোডাক্ট কেনার প্রয়োজনটা কি আপনাদের?
স্বাভাবিক। একটু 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 আজকে যে শাহজাহানকে দেখিয়ে সন্দেশখালীর গল্প হচ্ছে,
ভালো প্রোডাক্ট বেরোয় না আপনাদের?
দেখুন দেখুন আমরা খারাপকে সবসময় খারাপই বলি।
হ্যাঁ
তৃণমূল গণতান্ত্রিক দল, স্বাভাবিকভাবে তারা বদলা নয় বদল চেয়ে ক্ষমতায় এসছে।
হ্যাঁ,
শাহজাহানের মতন ব্যক্তি আমাদের কাছে যখন অভিযোগ এসছে, প্রশাসন এবং সরকার যা করণীয় তাই করছে, তাদেরকে কিন্তু অ্যারেস্ট করেছে।
শাহজাহানকে বদল করতে গিয়ে নিজেরা বদলে গেছে। হুম হ্যাঁ,
বলুন তো চৌত্রিশ বছরে আপনারা কেন সবুজ সাথী থেকে লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী থেকে একশো দিনের কাজ, আজকে একশো দিনের কাজের যদি টাকা পায় কারা? সেই প্রান্তিক মানুষের টাকা তো আটকে রেখেছে কেন্দ্র।
আচ্ছা বেশ, শুনি শুনি, একশো দিনের কাজের অনেক তথ্য আছে ওনার কাছে, শুনি শুনি শুনি।
এটা তো হকের টাকা, রাজ্যের টাকা। ছ হাজার কোটি টাকার বেশি যে দিচ্ছে না, এটা তো গরিব মানুষ, আমার অনির্বাণ বা ওই অনির্বাণ বাবুর তো টাকা নয়।
হ্যাঁ না না সেটা বুঝলাম,
যারা একশো দিনের যারা অন্যায় করেছে তার দোষ, তার ত্রুটি, শাস্তি হোক, তার বন্ধ হোক, কিন্তু যারা প্রাপ্যিক
হ্যাঁ, কিন্তু একশো দিনের টাকার টাকার সঙ্গে মানুষ পাচারের যোগাযোগ আছে, এটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট। আমি অনির্বাণ বাবুর কাছে শুনি প্লিজ। উত্তর।
সমীরবাবু চাইছেন শাহজাহানের শাস্তি হোক, চাইছেন চাইছেন চাইছেন, হ্যাঁ অথবা না?
একশো শতাংশ, কিন্তু যদি অভিযোগ, সব অভিযোগ মানেই সব সত্য নয়।
না,
এটা তো প্রলয়ের পাঠ্যভূমিকের দল, ওই প্রলয়, না না বলে ভাবুন একবার ভাবুন, এটা তো প্রলয়ের,
আমি আবারও বলছি অনির্বাণ, ভোট হয় কাকে দেখে? পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় কাকে দেখে?
আরে প্রলয়ের পাঠ্যভূমিকের তো দল।
স্বাভাবিক একটা বড় দল, বড় পরিবার, রোগ ধরা পড়েছে, তার নিশ্চয়ই ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে দলে।
সমীরদা, সমীরদা যাকে দেখে দেয়, সমীরদা যাকে দেখে দেয়, তিনি তো বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে তিনি তো শাহজাহানকে বলেছেন যে ওর বিরুদ্ধে কেস সাজানো হচ্ছে, ক্লিন
না না, স্বাভাবিক বলুন,
শাহজাহান ভালো
চিট
ইডি
ছেলে,
দিয়েছেন।
সিবিআই
একটা ইলেকট্রনিক
না, আমি জিজ্ঞেস করছি, আপনি বলছেন
রেড করতে চলে গেল,
মিডিয়ায় বলেছিলেন উনি
তো তিনি
সেখানে
শাহজাহান ভালো ছেলে।
তো শাহজাহানকে
প্রশাসন তার দায় দায়িত্ব কে নেবে?
আমরা আবার পাচারে ফিরে আসি,
সেদিনও তো জনরোষ হয়েছিল, যেদিন ইডি সিবিআই ওদের রেড করলো সেদিন তো জনরোষই হয়েছিল।
দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো বামপন্থীরাই পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল ছিল। তারপরে ষোলোর পর থেকে নিজেদের ভোটগুলো বিজেপিকে ট্রান্সফার করার কাজটা কি সম্পন্ন হয়েছে? আপনারা দু হাজার ষোলোর পরে দু হাজার ষোলোর পর থেকে আপনারা শূন্য হওয়া শুরু হয়েছে এবং আপনারা সকলেই বিজেপিতে ভোট ট্রান্সফারটা কি সম্পূর্ণ হয়েছে নাকি এখনো বাকি আছে?
আজকাল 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 একটা জিনিস ভাস্কর আমি দেখি,
এই রাজ্যে অনির্বাণ বাবুকে একটা প্রশ্ন,
সেটা আপনি করতেই পারেন, কিন্তু কিন্তু অর্ক কিন্তু অর্ক প্লিজ পার্টিনেন্ট যেন হয়, তার কারণ আজকাল আজকাল আমি দেখি ঘাটাল মাস্টার প্ল্যানে কাজ হয়নি বলে কিনা জানি না, আপনারা সবাই একটা ঘাটার মাস্টার প্ল্যান ঘাটবেন না
না না ঘাটার মধ্যে আমি আপনাকে একটা কথা বলি, আমরা আলোচনা করছি পাচার নিয়ে, ট্রাফিকিং নিয়ে। আপনি শাহজাহানে এলেন, এবারে দর্শক দর্শকরা যেটা জানতে চাইছেন,
অভিযোগ এসছে, অভিযোগ এসছে, আপনি দেখেননি, আপনি দেখেননি আপনার আপনার আপনি দেখেননি,
অনির্বাণ দা, অনির্বাণ শুনুন না, আপনি আপনি এক সেকেন্ড আমাকে একটা কথার উত্তর দিন।
আপনারা চেঁচালে হবে না এভাবে।
শাহজাহানের প্রসঙ্গ বারবার উঠে এসেছে এবং এনআইএ এনআইএ তরফ থেকেও রাজ্যের কাছে জানতে চাওয়া হয়েছে যে এখানে পাচার চক্র কাজ করছে কিনা।
হাঙ্গার ইন্ডেক্স, তারপরে কি যেন দিনমজুর, এদের কথা যদি আসে, একশো দিনে আছে।
একশো দিনের টাকাও আছে,
এবার তো আবাস যোজনা আনেনি, কপাল ভালো।
একশো দিনের কাজে উত্তরপ্রদেশ না অনেক অভিযোগ, কিন্তু ডবল ইঞ্জিন সরকার বলে সব টাকা দিয়ে দেওয়া হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ বিজেপির এখানে কোনো কিছুই হচ্ছে না বলেই এই জোরপূর্বক সিবিআই ইডি এখন হচ্ছে, তারা তো প্রচারে নেমে গেছে।
আসল কথা ভাস্কর না, আমরা অন্যদিকে চলে যাচ্ছি।